একটা সবুজ গাছপালা ঘেরা শান্ত গ্রামে থাকত নন্দ। সে ছিল গরিব, কিন্তু খুব পরিশ্রমী ও সদা হাসি খুশি এক ছেলে। প্রতিদিন সকালে সে তাদের ক্ষুদ্র সবজি ক্ষেত থেকে তাজা শাকসবজি তুলে এক ঝাঁকা ভরে হাঁটত পাশের হাটে বিক্রি করতে। নন্দের বাবা অনেক আগেই মারা গেছেন। মা ছেলেই তাদের ছোট সংসার চালায়। মা রান্না করেন আর নন্দ হাটে যায় সবজি বেচতে। তার মায়ের একটাই কথা, সদা সত্য কথা বলবি, কষ্ট করবি, তবেই জীবন একদিন বদলাবে। একদিন হাটে যাবার পথে এসে দেখল রাস্তায় এক বৃদ্ধ লোক জ্ঞান হারিয়ে পড়ে আছেন। ঝাঁকা ভর্তি সবজি নামিয়ে সে ছুটে গেল। বৃদ্ধকে পানি খাইয়ে গাছের ছায়ায় বসিয়ে একটু জিরিয়ে নিল। কিন্তু এর মাঝে হাটে যাওয়ার সময় শেষ। অন্যরা সবজি বেচে ফেলেছে, নন্দের কিছুই বিক্রি হলো না। মুখ ভার করে সে বাড়ি ফিরছিল। হঠাৎ সেই বৃদ্ধ লোকটিই তার সামনে এসে দাঁড়ালো। কিন্তু এবার তিনি আর সাধারণ বৃদ্ধ।